বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে পাট শাক দেখতে পাচ্ছেন। আজকে পাট শাকের গুরুত্ব নিয়ে আলোচনা করা হবে। পাট শাক কেন খাওয়া দরকার সেসব বিষয় আমার এই ভিডিওটির মাধ্যমে আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর যেখান থেকে পারবেন সেখান থেকেই বন্ধুরা পাট শাক সংগ্রহ করে নেবেন। পাট শাক গ্রামগঞ্জে পাওয়া যাচ্ছে। পাট শাক হয়তোবা আপনাদের অঞ্চলে কৃষকেরাও চাষাবাদ করে থাকে। পাট শাক বাজার থেকে পাওয়া যাচ্ছে। প্রিয় ভাই বন্ধুরা, পাট শাক বন্ধুরা কিনে আনার পর পাট শাক কিন্তু বন্ধুরা আপনারা মাঝারি ধরনের ছোটো যেগুলো রয়েছে সেগুলো কিনে নিয়ে আসবেন। তো কিনে নিয়ে আসার পর তারপর পাট শাক কখন খাবেন বন্ধুরা বলে দিচ্ছি। পাট শাক রাতে খাওয়ার সময় ভাত দিয়ে খাবেন, ভাজি করে খাবেন। আর হ্যাঁ, পাট শাক খেতে তেতো হলেও আপনাদেরকে তারপরও খাওয়ার পরামর্শ দিচ্ছি। যাদের খাওয়ার অভ্যাসও নেই তারাও খাবেন। পাট শাক খাওয়ার গুরুত্ব হচ্ছে সহজেই হজম শক্তি বৃদ্ধি পায়। পাশ বেশি বেশি কিন্তু পাট শাক খাওয়া দরকার হজম শক্তি বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তো পাট শাক যত খাবেন তত আপনাদের জন্য ভালো। তো অন্যান্য শাক কিন্তু হয়তো ভিটামিন বৃদ্ধি পায়, পুষ্টি গুণ রয়েছে, আরও বিভিন্ন উপকারিতা রয়েছে। কিন্তু হ্যাঁ, পাট শাক পেটের সমস্যার সমাধান করার জন্য অত্যন্ত গুরুত্ব বলে বলে অনেকে মনে করে থাকে। কিন্তু তবে হ্যাঁ, পাট শাক খেলেই যে উপকার হবেই, পেটের সমস্যা থেকে মুক্তি পাবেনই এমন ধারণা করবেন না, হতেও পারে নাও। ধন্যবাদ আপনাদেরকে।